ধর্ম বইয়ের নামে এটাকে নফল বানিয়ে দেওয়া হবে, আর ইন্টারমিডিয়েট লেভেলে তাকে বিবর্তনবাদ শিক্ষা দিয়ে মসজিদ থাকবে কিন্তু মুসল্লি শূন্য বানানো হবে। ঠিক কিনা বলো?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আজকে বাংলাদেশে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সরকারি মসজিদ হচ্ছে প্রতি উপজেলায়, এটা আপনারা জানেন? কতক্ষণ জানেন? সরকার এই আমাদের নামাজি বানানোর লেগে আমরা মসজিদের অভাব, এর লেগে বিদেশি সহায়তা প্রতি উপজেলায় মডেল মসজিদ বানাইতেছে, এটা আপনারা শুনছেন? মডেল মসজিদ বানাইতেছে সরকার নামাজি বানানোর জন্য, ইসলাম প্রিয় প্রমাণ করার জন্য। আমি বলেছি স্যালুট জানাই তোমাদেরকে, আন্তরিক মুবারকবাদ, তোমরা মডেল মসজিদ বানাচ্ছ। কিন্তু এই দিক দিয়ে মডেল মসজিদ বানাইতে আছে, আর যেই ইসলাম ধর্ম শিক্ষা, যেই বই বাধ্যতামূলক ছিল পরীক্ষা, সেই বইয়ের এখন নাম বদলায় নাম রাখছে ধর্ম বই। বইয়ের নাম কি? আমার কথা কটা, বইয়ের নাম কি? বইয়ের নাম হলো ধর্ম বই। এটা ইসলাম শিক্ষা আর নাই, এখন নাম হলো ধর্ম বই। আর এটা এইভাবে করা হয়েছে সিলেবাসের ভিতরে, ধর্ম বই পড়বে কিন্তু পরীক্ষা হবে না, যার মন চায় পড়বে কিন্তু পরীক্ষা হবে না। আমি কই বেড়া, পরীক্ষা যেই হয় এই দিয়েই তেনরি পড়ে না, আর পরীক্ষা হইতো না তেই বইটা ধরবো আপনারা আন্তাজ হয়। আমার কথা কথা জীবনে এই বই ধরবো? যায় শুরু থাকতে ইসলাম ধর্মের নামে কিছু তেনরি শিখছিল, এই ধর্ম বই নাম দিয়ে আবার এটারে কইরা দিছে এরকম, পড়া হবে পরীক্ষা হবে না। তো ফর হইব পরীক্ষা হইতো না, তো এটা পড়বো কিন্তু, তো এটা পড়বো কিন্তু। ওই আমরা নফলের মতো এবার কেন জানি কইছে, ফললে সোয়াব আছে, না ফললে গোনা নাই, ফললে সোয়াব আছে, না ফললে। তখন আমরা ধর্ম বইয়ের অবস্থা হয়েছে এরকম, ফললে সোয়াব আছে, না ফললে গোনা নাই। ওই নোয়াখালী এক হুজুরে যে ওয়াজ করতে আইছে, তো নোয়াখালীর তারা মাসাল্লাহ চালাক, তারা ডাবের পানি খায় বেশি, তারা সমুদ্রের বাতাসও তারা শৈল লাগেওয়ালা, তারা খুব বুদ্ধিমান মানুষ। তো নোয়াখালী হুজুর করে কোনা কাঞ্চি মাইরা ওয়াজ করতে আছে, তা আমরা কুমিল্লার তারা কি ব্যাহতা? কথা কথা, কুমিল্লার তারা কি আমরা ব্যাহতা? আমরাও তো চালাক কম না কেন? বাংলাদেশের কখনো কুমিল্লার তারা নাই, কখনো কুমিল্লার তারা নাই। আমি যখন কুষ্টিয়া ইসলাম ইউনিভার্সিটিতে পড়ি, তখন কুমিল্লার তারা আর স্থানীয়রা মারামারি হয়েছে, কুমিল্লার তারা জিতছে, হেতারার লগে লাগিয়া আমরা তারা জিতছে। আমি এই কথা তো শুনছি না, কয় চেয়ারম্যান বেড়াইয়া না, চেয়ারম্যানের বাড়িও কুমিল্লা, ঝিনাইদহ গিয়া দিহি এমপিও কুমিল্লা, আমরা নাও তোলা বাড়ি। তা আমি গেছি ওই লইছে সারছে। তো কুমিল্লার তারও তো চালাক কম না। তো কুমিল্লার এক হুজুরে যখন কোনাকাঞ্চি মেয়েরা ওয়াজ করতে আসে, কুমিল্লার এক ফলা খেরিয়া কয়, হুজুর আপনি যেমন ওয়াজ করতে আসেন বোঝা গেল বুঝ জ্ঞান বালা, আপনার একটা কথা জিগাইতাম। কয় তো জিগাও না। কয় কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা জানার খুব শখ। কয়টা নফল মিলাইলে? কথা কয় না রে, না এই আওয়াজে ওয়াজ হইতো না তো। কয়টা নফল মিলাইলে, এই কথা যখন হুজুরে জিগাইছে, হুজুরে কয়তে যে আমার মাইনকা সিফা থালাই দিছে। জীবনে আজ এত বছর ধরে ওয়াজ করি কেউ এই প্রশ্ন করছে না। এটা তো কিতাব দিয়া জবাব দিলে তার হইতো না, তার প্রশ্ন যেমন মুগুইরা জবাব তখন লাগবো মুগুইরা। হুজুরে আইস দিয়া কয় কি টানা জিগাইসলা? কয় জিগাইসলাম হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়, যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। ও আবিদপুরের মুসলমান, 1 কোটি সুপারি গাছ মিলাইলে যেমন একটা নারিকেল গাছ বানানো যাবে না, সারা জীবনের নফল থুবাইলে একটা ফরজের সমান হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? ফরজ পড়ে না ফলা হয় নাই, আর ধর্মরে করে দিছে নফল। কয় ফললে ভালা, না ফললেও কোনো সমস্যা নাই, যেহেতু পরীক্ষা নাই, নাম্বার উঠতো না, ফার্স্ট ফেল নাই। এই বই এমন আছে তে কিননের আগে বেচাইতে পারে দোহানো, ঠিক কিনা কও? এই হইল আমাদের দেশের ওই মডেল মসজিদ হেগুল দিয়া আর এগুল দিয়া ধর্মশিক্ষা শেষ। এরপরে এখনো শেষ না, আরও আছে তো। এরপরে ইন্টারমিডিয়েট লেভেলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় ডারউইনের মতবাদ এখন ঢুকানো হয়েছে। ডারউইনের মতবাদ আপনি বুঝেন না, এটা হচ্ছে বিবর্তনবাদ। অর্থাৎ এটার শিক্ষা হলো যে মুসলমান মানুষ কখনো মানুষ আল্লাহ তৈরি করেন নাই, বানরতে মানুষ হইছে। আর আস্তে কন্যা না হয়েছে, বানরের মানুষ হইছে। তো জিজ্ঞাসা ল্যাঞ্জাটা গসায় গসায় পড়া গেছে। না না, এটা তো কথার কথাই কেন, যদি বান্দরতে মানুষ হয় তো ল্যাঞ্জাটা গেল কো? ল্যাঞ্জারও তো তাহলের কথা আমরা পিছিয়ে দিয়া কই ঘষায় ঘষায়, এবারে আবার হাত দিয়া ও ল্যাঞ্জার মতো একটা জায়গা আছে হেন। বড় বড় আর দলে যা মন্ডা ধরে তাই কইছে। ডারউইনের মতবাদ কোনো বিজ্ঞানী, কোনো দার্শনিক, কোনো ঐতিহাসিক, কোনো শিক্ষাবিদ এই মতবাদকে গ্রহণ করে নাই। গোটা পৃথিবীর মানুষ তার এই মতবাদকে ডাস্টবিনে ফেলে দিয়েছে, ঠিক কিনা বলো?
বলে সেটা অসম্ভব, বানর থেকে মানুষ হতে পারে না, এটা কেউ মানে নাই। আর আমার দেশে শতকরা 90 জন লোক মুসলমানের দেশে আজকে ডারউইনের সেই বিবর্তনবাদকে আমার দেশের যুবকদের মগজের ভেতরে ঢুকাই দেওয়া হচ্ছে। মানে হচ্ছে একদিক দিয়ে মসজিদ হবে, ইসলাম ধর্ম শিক্ষা ধর্ম বইয়ের নামে এটাকে নফল বানিয়ে দেওয়া হবে, আর ইন্টারমিডিয়েট লেভেলে তাকে বিবর্তনবাদ শিক্ষা দিয়ে মসজিদ থাকবে কিন্তু মুসল্লি শূন্য বানানো হবে। ঠিক কিনা বলো? জোরে কনা আমি উফরে দিয়া ফানি দিয়া গড়া দিয়া কাটটা দেওয়ান, ঠিক কিনা কও? স্লো পয়জনের মতো কাজ করছে, ওটা জাতিকে ধ্বংস করার জন্য স্লো পয়জনের মতো বিভিন্ন জিনিস ঢুকিয়ে দেওয়া হচ্ছে। একটা জাতিকে যদি ধ্বংস করতে হয়, আগে ধ্বংস করতে হবে তার শিক্ষা ব্যবস্থা। আর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যত পরিকল্পনা আছে আট ঘাট বেঁধে আজকে মুসলমানদেরকে সেই পরিকল্পনার আওতাধীন নিয়ে আসা হয়েছে। আপনি এমন এক জায়গা পড়ছে, কয় কিতা করতাম, কয় কিউ করতে পারতি না, ঠিক কিনা কয়? সুতরাং সব আজকে শেষ হয়ে গেছে, বিনাশ হয়ে গেছে ভাই, বিনাশ হয়ে গেছে। এগুল দিয়ে মসজিদ বানাইতে আছে, হেগুল দিয়ে গিয়া মুসলমান রে মুসলমানের তে চড়াই লইতে আছে। তো নামাজ পড়বো কারা? মসজিদ মসজিদের জায়গা থাকবো, মসজিদ মসজিদের জায়গায় থাকবো। মুয়াজ্জিনে আজান দিয়ে মুসল্লি বিচার তো বিল্লা এমনি চাইয়া থাকবো তিনটার মতো। এরপরে দেখবো যে কেউ আইয়া না, ইমাম সাহেব আর মুয়াজ্জিনে বেতনের কারণে তারা নামাজ পড়বো, নামাজ পড়িন না পাইতেন না, নামাজ পড়বো কিন্তু তে তো মুসলমান হিসাবে হইতো না। আর তে মুসলমানে যদি শিক্ষা না হয় তে ফরজ বুঝে না, ওয়াজিব বুঝে না, তে নফল বুঝে না, তে গুসল কেমনে করন লাগে এটা শিখছে না। এর লাগে হয়েছে দাউদ কেন্দ্রিকা মাহফিল জিজ্ঞাসলাম গুসলের কয় ফরজ, একবার ভাল দিয়ে কয় তিন ফরজ। আমি কই কিতা কিতা, কয় সাবান গামছা লুঙ্গি। তে যেই ঘন ঘন কইছে মনে হয়েছে মনে করে ঠিক হইতে আছে। ওই যে ইন্টারভিউর ভিতরে তারে জিগাইছে বিবিসি দিয়া কি কয়, কয় বাবুল বিস্কুট কোম্পানি। বিবিসি দিয়া কি হয় তারে জিগাইছে, কয় বাবুল বিস্কুট কোম্পানি। অফিসারে কয় হইছে, কয় স্যার হইছে না তো, কয় তে যেই ঘন ঘন কইছে হইছে, বানাইয়া তো কইছে না, তে মুখস্থ যেহেতু এইটাই হইছে। ওখান হাতারে যখন আমি জিগাইছি গোসলের তিন ফরজ কিতা কিতা, তে যেই ঘন ঘন কইছে সাবান গামছা লুঙ্গি। আমি কই এটা তুমি কিতা কইলা? এরপরে হাতে আমার আইস দিয়া কয় ফাললে এই তিনটা ছাড়া গোসল করে আইয়েন না, বেড়া ও তো গোসলটা করে আলাইবেন তিনটা ছাড়া।
মুসলমান, তুমি দাঁত দিয়া চাইছো না, তুমি দাঁত দিয়া চাইছো না, তোমার ফাওয়ের তলে মাটি নাই, ঠিক কিনা কও? আজকে সব শেষ হয়ে গেছে, সব শেষ, বিনাশ হয়ে গেছে। আর না হইলে বাংলাদেশও এই একতে এই কি ডাকতে আছে আলেম ওলামারে, মন্ডারে বুঝ দিতা কই যারা ফাইটটা যাই যায় তা আলেম ওলামারে ডাহে, আইও আইও খেলা হবে। তা আলেম ওলামারে ডাক দেয় খেলা হবে, কারবারটা চিনছে নিতে বুঝছে, তে খেলার কি বুঝেতে, তে খেলার বুঝে না কিতা? তে যে কইল আইও খেলা হবে, আমি আরেকটা মাহফিলও কইছিলাম, আরে তুই যে কইলি ডাক দিলি খেলা হইব, কারে ডাকতে আস? যে তারা মাডো থাহে না তারা না ডাইকা আনন্দ লাগে, তোমরা কি মাডো আছো? তোমরা তো মাডো নাই, আমরা তো ফজরের আগে উঠতে খেলা শুরু করে লাই, ঠিক কিনা কও? আমরা কি মাঠ ছাড়ছি? আমরা এটা হকি হত্যা খেললে তোমরা আইবে না, এটি ফুরান খেলোয়াড় না, এটি মার হাবা কয় না রে, ফুরান খেলোয়াড় রে নতুন খেলোয়াড়ে ডাহে আইও খেলা হইব, আইসুডনের কথা না। আলেম ওলামারে ডাহ খেলা হইব। আর নবীজি কই ওলামায়ে কেরাম হইল আমার ওয়ারিস। কারে ডাক দিছ তুমি বাবা, কারে ডাক দিছ? মুহেদিয়া যাইয়ে তাই কও, মন্ডায় যা ধরে তাই করো, গরু খাওন হালাল, এর লেগে কি তুই ল্যাঞ্জার লুম কানকুটি বেড়ে খাই লিবি তুই? কত চিন্তা করে বাস কাটা দিয়া চলন লাগে না, কথা একটা আইলে কন যায়। তুমি যে আলেম ওলামার ব্যাপারে এই কথাটা কইলা, তোর আব্বার বিয়ার সময়ও তো সেই আলেমের কাম লাগছে, লাগছে নাকি লাগে নাই? আরে তোরে যে আমরা মুসলমানই করাইছে হ্যাঁ বলো তো, ঠিক কিনা কও? তোরে আকিকা দিছে হ্যাঁ বলো আলেম লাগছে, বিয়া করানোর সময় আলেম লাগছে, মরার সময় তোমার আলেম লাগবো। তুমি যে ডাক দিয়া কইলা খেলা হইব, যদি আলেমরা কয় তোমার লোকে খেললাম না, তোর লাশটাও তো ঠামান্য নাই। আন্তাজ করে কথা কন লাগে, মুহে দিয়ে আইলে কথা কই এলাউন যায় না, ঠিক কিনা কও?